আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজ আমরা জানব আল্লাহ তাআলা নারীদের কেন এত কষ্ট দিয়ে প্রমাণ করেন তারা তাদের রবকে কতটুকু ভালোবাসে। ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। একটু চোখ বন্ধ করুন, ভাবুন আপনি একা, রাতের শেষ প্রহর, চারপাশ নিস্তব্ধ। হয়তো আপনি কান্না করছেন, হয়তো এমন কিছু হারিয়েছেন যা আপনার জীবনকে শূন্য করে দিয়েছে। হয়তো আপনি প্রশ্ন করেছেন, আল্লাহ, আমি তো তোমাকে ভালোবাসি, তোমার পথে চলি, তবুও কেন এই কষ্ট? আজ আমরা সেই প্রশ্নের উত্তর খুঁজব কোরআন ও হাদিসের আলোকে। কেন কষ্ট আসে এবং কেন কষ্ট অনেক সময় আল্লাহর ভালোবাসার নিদর্শন হয়ে দাঁড়ায়। ব্রাশ, আল্লাহর ভালোবাসা, কষ্টের ভেতর লুকানো রহমত। কোরআনে আল্লাহ বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষতি দ্বারা, কিন্তু ধৈর্যশীলদের সুসংবাদ দাও। ব্রাশ, সূরা আল বাকারা, আয়াত একশো পঞ্চান্ন। এখানে আল্লাহ অবশ্যই বলেছেন, অর্থাৎ পরীক্ষাহীন জীবন কোনো মমিনের জন্যই নেই। যার প্রতি আল্লাহ দয়া করেন তাকেই আল্লাহ সংশোধন করেন, শুদ্ধ করেন এবং পরীক্ষার মাধ্যমে তাকে তার দিকে ফিরিয়ে নেন। পি, প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের উদাহরণ। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কি কষ্টহীন ছিলেন? না, বরং তিনিই ছিলেন সবচেয়ে পরীক্ষিত। তার প্রিয় সন্তানদের মৃত্যু, তার নিজের জাতির অবমাননা, তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করা হয়েছিল, তবুও তিনি বলেছিলেন, হে আল্লাহ, তারা জানে না, তাই আমাকে ক্ষমা করো। সহি বুখারী। এই হল ভালোবাসার এক অনন্য রূপ, যিনি সবকিছু সহ্য করে নিজের রবের ওপর নির্ভর করেন। পি, কষ্ট মানে ঘৃণা নয়, কষ্ট মানে পরিশুদ্ধি। একজন নারী যদি নিজের জীবনে কষ্ট দেখে, তাহলে তিনি যেন বুঝে নেন এটি হয়তো শাস্তি নয়, বরং পরিশুদ্ধির মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আল্লাহ কাউকে ভালোবাসেন তিনি তাকে পরীক্ষা করেন। সহি তিরমিজি। অর্থাৎ আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন তার জীবনে কষ্ট আসবে, কিন্তু সেই কষ্ট তাকে দুর্বল নয়, বরং শক্ত করে তোলে। ফ, জীবনের অন্ধকারে আল্লাহর আলো। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, যখন কেউ বুঝতে চায় না, যখন চোখের জল থামে না, তখন আল্লাহ বলেন, নিশ্চয় কষ্টের সঙ্গে সহজতা আছে। সূরা আশ-শারাহ চুরানব্বই পাঁচ ছয়। এই আয়াত যেন প্রতিটি মুমিনার হৃদয়ে খোদাই হয়ে থাকুক, কারণ কষ্টের পর সহজতা শুধু প্রতিশ্রুতি নয়, এটি আল্লাহর অবিচল সত্য। ডাব্লিউ, নারী কষ্টে শক্ত, ধৈর্যে সুন্দর।
একজন নারী যখন মা হন, তখন তিনি কষ্টের ভেতরেই ভালোবাসা খুঁজে পান। তিনি রাত জেগে সন্তানকে লালন করেন। তার কষ্টকে কেউ বোঝে না, কিন্তু আল্লাহ বোঝেন। আল্লাহ বলেন, আমি মানুষকে তার পিতামাতার প্রতি সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা কষ্টের পর কষ্ট ভোগ করে তাকে জন্ম দিয়েছে। সূরা লুকমান একত্রিশ চোদ্দ। এই আয়াতি বলে দেয় নারীর কষ্টকে আল্লাহ কত মূল্য দেন। তিনি তা জানেন, অনুভব করেন এবং সেই কষ্টের মধ্যেই তার রহমত ঢেলে দেন। ব্র্যাশ, যখন আল্লাহ কোনো নারীকে ভালোবাসেন, তিনি তাকে এই পৃথিবীর আরাম থেকে কিছুটা দূরে রাখেন, যেন সে জানে চিরস্থায়ী সুখ এই দুনিয়ায় নয়, বরং আখিরাতে। তাই কখনো কখনো তিনি নেন প্রিয় মানুষকে, প্রিয় স্বপ্নকে বা প্রিয় সময়কে, কারণ আল্লাহ চান সে যেন কেবল তার দিকেই ফিরে আসে। কখনো কখনো আল্লাহ এমনভাবে কষ্ট দেন যেন তুমি হাঁটু গেড়ে তার সামনে কান্না করো, এবং সেটিই হয় তোমার মুক্তির শুরু। প ধৈর্যই আল্লাহর প্রিয়দের গুণ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা দুই একশো তেপ্পান্ন। ধৈর্য মানে শুধু চুপ করে থাকা নয়, ধৈর্য মানে হচ্ছে আল্লাহর ওপর সম্পূর্ণ ভরসা রেখে অপেক্ষা করা, যখন কিছুই নিয়ন্ত্রণে নেই। চ দোয়া, কষ্টের সময় আল্লাহর দরবারে কান্না। যখন মনে হবে আর পারছ না, তখন শুধু বলো, হে আল্লাহ, তুমি জানো আমি ক্লান্ত। এই কথাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় দোয়া হতে পারে, কারণ আল্লাহ বলেন, তোমার প্রভু বললেন, আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির চল্লিশ সাত। হে আল্লাহ, যদি তুমি কোনো নারীকে ভালোবাসো, তাকে কষ্ট দাও, কিন্তু সেই কষ্টের মধ্যে দাও তোমার রহমতের ছায়া। তাকে শক্তি দাও, ধৈর্য দাও, আর তার কান্নাকে করো তোমার দরবারে কবুল দোয়া। তুমি কি কখনো ভেবেছ কেন কিছু কষ্ট এত নিঃশব্দে আসে, যেন কেউ জানতেও পারে না তুমি ভিতরে কতটা ভেঙে পড়ছ? কখনো মানুষ হারিয়ে যায়, কখনো স্বপ্ন ভেঙে যায়, কখনো নিজের কাছের মানুষটাই অপরিচিত হয়ে পড়ে। কিন্তু জেনে রাখো, আল্লাহ কখনো তোমার চোখের জলকে বৃথা যেতে দেন না। তোমার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি আঘাত তিনি শোনেন, তিনি দেখেন, আর তিনি সেই অনুযায়ী তোমাকে গড়ে তুলছেন। আজ আমরা বুঝব আল্লাহ নারীদেরকে কেমন কষ্টের মাধ্যমে ভালোবাসেন এবং কেন এই পরীক্ষাগুলো হয়। মানুষ যখন কাউকে ভালোবাসে, তখন সে চায় সেই মানুষটাই তার জীবনের কেন্দ্র হোক। কিন্তু অনেক সময় আল্লাহ সেই প্রিয় মানুষটিকে দূরে সরিয়ে দেন। তুমি হয়তো ভাবো, কেন আল্লাহ আমার ভালোবাসা কেড়ে নিলেন? কিন্তু আসলে তিনি তোমাকে শেখাতে চান, ভালোবাসা কখনো মানুষের সীমাবদ্ধ নয়, বরং আল্লাহর দিকে উন্মুক্ত হতে হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কেউ আল্লাহর জন্য ভালোবাসে, আল্লাহর জন্য ঘৃণা করে, আল্লাহর জন্য দেয় এবং আল্লাহর জন্য বারণ করে, সে ঈমানের পূর্ণতা অর্জন করে। আবু দাউদ। অর্থাৎ সত্যিকারের ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তার ভিত্তি হয় আল্লাহর সন্তুষ্টি। তাই সম্পর্কের কষ্টে যদি তুমি ধৈর্য ধরো, তাহলে আল্লাহ তোমাকে এমন কারোর জন্য প্রস্তুত করছেন যে তোমাকে দুনিয়া নয়, আখেরাতেও পাশে পাবে। জীবনের অভাব ধৈর্যের প্রশিক্ষণ। অনেক নারী আছেন যাদের স্বপ্ন আছে কিন্তু সুযোগ নেই, যাদের পরিশ্রম আছে কিন্তু প্রতিদান নেই, যাদের হৃদয় ভালো কিন্তু ভাগ্য কঠিন। এটাই আল্লাহর এক প্রকার পরীক্ষা, অভাব ও ধৈর্যের পরীক্ষা। কোরআনে আল্লাহ বলেন, আর আমি তাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও ফলের ক্ষতি দ্বারা। সূরা বাকারা দুই এক পাঁচ পাঁচ। এই অভাব আল্লাহর শাস্তি নয়, বরং এক বিশেষ দয়া, কারণ এই সময়েই একজন মমিনের অন্তর পরিশুদ্ধ হয়। রাসূল সা বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্য দান করেন, এবং কারো কাছে ধৈর্যের চেয়ে উত্তম ও বৃহত্তর দান নেই। সহি বুখারী। তাই যদি আজ তোমার জীবনে অভাব থাকে, জেনে রাখো, আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন এমন এক দিনে যেদিন তোমার পরিশ্রমই হবে তোমার সম্মান। সমাজের অবহেলা মর্যাদার পুনরুদ্ধার। নারী যতই ভালো কাজ করুক, তবুও অনেক সময় সমাজ তাকে বিচার করে ভুল দৃষ্টিতে। এই অবহেলা, এই অন্যায় আচরণ, এটিও আল্লাহর এক পরীক্ষা। কোরআনে আল্লাহ বলেন, তোমরা নিশ্চয়ই তোমাদের আগে যারা ছিল তাদের মতো পরীক্ষার সম্মুখীন হবে। তারা কষ্ট পেয়েছিল, বিপদে পড়েছিল, এমনকি রাসূল ও মুমিনগণ বলেছিল, কবে আসবে আল্লাহর সাহায্য? শুনে রাখো, নিশ্চয়ই আল্লাহর সাহায্য নিকটে। সূরা বাকারা দুই এক দুই চার। অর্থাৎ সমাজের অবিচারও এক ধরনের কষ্ট, যার মাধ্যমে আল্লাহ তোমার মর্যাদা নিজ হাতে স্থির করেন। হজরত মরিয়ম আলাইসাল্লামের কথা মনে আছে? মানুষ তাকে কটু কথা বলেছিল, তার চরিত্র নিয়ে সন্দেহ করেছিল, কিন্তু আল্লাহ নিজেই তার সম্মান রক্ষা করেছিলেন। এভাবেই যদি সমাজ তোমাকে অবমূল্যায়ন করে, আল্লাহ তোমাকে নিজ হাতে সম্মানিত করবেন। তবে ধৈর্য ধরতে হবে, নীরব থাকতে হবে এবং ঈমান আঁকড়ে ধরতে হবে। অন্তরের কষ্ট, একাকিত্ব, ভয় ও আত্মার পরীক্ষা। সবচেয়ে গভীর কষ্ট হল যখন কেউ বুঝতে পারে না তুমি ভিতরে কতটা ভেঙে গেছ। তুমি বাইরে হাসো, কিন্তু ভিতরে তুমি আল্লাহকে ডাকো। এই কষ্টই হল আল্লাহর বিশেষ আহ্বান, তুমি যেন তার দিকে ফিরে আসো।
রাসূল সা বলেছেন, আল্লাহ তার বান্দার প্রতি সবচেয়ে নিকটে থাকেন রাতের শেষ তৃতীয় অংশে, যখন বান্দা কাঁদে, একা থাকে আর দোয়া করে। সহি মুসলিম। তুমি যদি রাতের সেই নীরব সময়ে আল্লাহকে ডাকো, তাহলে আল্লাহ বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দিব। এই একাকিত্ব, এই নীরব কান্না আল্লাহর সাথে বন্ধনের সবচেয়ে গভীর মুহূর্ত। প্রতিটি কষ্টের মধ্যে লুকানো আছে এক দরজা। তুমি হয়তো ভাবছ, আমার জীবন শেষ, আর কিছু বাকি নেই। কিন্তু আল্লাহ জানেন, এটাই তোমার নতুন শুরুর দরজা। তিনি শুধু চান তুমি দরজাটা খোলো তার নাম নিয়ে, বিসমিল্লাহ। প্রকাশিত আয়াতের প্রতিশ্রুতি, নিশ্চয় যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ এমন পুরস্কার দিবেন যা কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার তিরানব্বই দশ। এই আয়াত প্রতিটি কষ্টভোগী নারীর জন্য আল্লাহর ভালোবাসার ঘোষণা। যদি তুমি ধৈর্য ধরো, তাহলে তোমার প্রতিটি অশ্রু জান্নাতের মুক্তার মতো হয়ে যাবে। হে আল্লাহ, যে নারী একা কাঁদছে, যার মনের কথা কেউ বোঝে না, যে তবুও তোমার ওপর ভরসা রাখে, তুমি তাকে ভালোবাসো। তার কষ্টকে করো তার জান্নাতের পথ, তার চোখের জলকে করো কবুল দোয়া, আর তাকে শেখাও কষ্ট কখনো শেষ নয়, বরং নতুন এক শুরুর অপেক্ষা। প্রতিটি নারী আল্লাহর সৃষ্ট এক বিস্ময়। বাইরে থেকে তিনি নরম, কোমল, কিন্তু ভিতরে তিনি পাহাড়ের মতো দৃঢ়। যখন আল্লাহ তাকে ভালোবাসেন, তখন তিনি তার ভেতরের সেই গোপন শক্তি জাগিয়ে তোলেন, যা সাধারণ সময়ে কেউ টেরই পায় না। সভ আল্লাহ নারীর হৃদয়ে দিয়েছেন সবরের আলোক। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ কাউকে তার সহ্য ক্ষমতার বাইরে বোঝা দেন না। সূরা আল বাকারা দুই আট ছয়। এটি শুধু একটি আয়াত নয়, এটি এক সান্ত্বনা, এক প্রতিশ্রুতি। যে নারী আজ কাঁদছেন, ভেঙে পড়ছেন, তাকে আল্লাহ শক্তি দিয়েছেন তার নিজের সহ্য শক্তির সীমা পর্যন্ত। তুমি আজ হয়তো বলছ, আমি আর পারব না, কিন্তু আল্লাহ তোমার ভিতর থেকে বলছেন, তুমি পারবে, কারণ আমি তোমার সাথে আছি। মমিনার শক্তি, কান্নার ভেতর দোয়ার সুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল এবাদতের মর্ম। সহি তিরমিজি। যখন একজন নারী একা বসে কাঁদে, হৃদয়ের ভেতরের ব্যথা নিয়ে আল্লাহকে ডাকে, সে মুহূর্তে তার দোয়া ফেরেশতারা তুলে নেয় আরশের দিকে। তুমি হয়তো কারো কাছে কিছু বলতে পারো না, কিন্তু আল্লাহ তোমার অশ্রু গুনে রাখেন। কারণ আল্লাহর কাছে কান্না মানে দুর্বলতা নয়, বরং সেটিই তোমার ইমানের শক্তি।
দলা, কষ্ট নারীর আত্মাকে কিভাবে পরিশুদ্ধ করে? প্রত্যেক কষ্টের মধ্যেই আছে এক ডিভাইন ক্লেন্সিং, আত্মার পরিশুদ্ধি। হাদিসে বলা হয়েছে, মমিন পুরুষ ও নারীর শরীর, সন্তান ও সম্পদের ওপর যত কষ্ট আসে, সেই কষ্ট তার গুনাহ মাফের কারণ হয়। সহি বোখারি। অর্থাৎ প্রতিটি ব্যথা, প্রতিটি অশ্রু তোমার আত্মাকে শুদ্ধ করছে, তোমার পাপ মোচন করছে। তুমি যতই কাঁদো, আল্লাহ ততই তোমাকে পরিশুদ্ধ করছেন। মাস হজরত মারিয়াম আলাইহিসসালাম কষ্টের ভেতর এক অনন্য উদাহরণ। আল্লাহর প্রিয় বান্দাদের একজন হজরত মারিয়াম আলাইহিসসালাম ছিলেন একা, নির্জন। কোনো পুরুষ স্পর্শ করেননি, তবুও গর্ভবতী হলেন। মানুষ তাকে অপবাদ দিল, তিনি সমাজের তিরস্কার সহ্য করলেন। তিনি কেঁদে বলেছিলেন, হায়, এর আগে আমি যদি মারা যেতাম এবং বিস্মৃত হয়ে যেতাম। সূরা মারিয়াম উনিশ তেইশ। কিন্তু আল্লাহ তার পাশে ছিলেন। নদীর নিচ থেকে পানি বের করে দিলেন, গাছ থেকে খেজুর ঝরিয়ে দিলেন এবং বললেন, দুঃখ করো না, তোমার রব তোমার পাশে আছে। সূরা মারিয়াম উনিশ চব্বিশ। এই আয়াতটি যেন প্রতিটি নারীর জীবনের আয়না হয়। দুঃখ করো না, তোমার রব তোমার পাশে আছে। তলা, আল্লাহ নারীদের দিয়েছেন অনুভূতির গভীরতা। নারীরা পুরুষদের মতো কঠিন নয়, তারা ভালোবাসে গভীরভাবে, তারা কাঁদে সহজে, কিন্তু এটাই তাদের দুর্বলতা নয়, বরং তাদের এক মহত্তম শক্তি। কারণ যে কাঁদতে পারে সে দোয়া করতে পারে, যে অনুভব করতে পারে সে আল্লাহকে ভালোবাসতে পারে হৃদয় দিয়ে। বরা, কষ্টে ধৈর্যের ফল আল্লাহর বিশেষ প্রতিশ্রুতি। আল্লাহ বলেন, ধৈর্যশীলদেরকে তাদের হিসাব ছাড়াই পুরস্কার দেওয়া হবে। সূরা আজ-জুমার উনিশ দশ। কল্পনা করুন, আল্লাহ নিজে বলছেন, হিসাব ছাড়া পুরস্কার। কোনো পরিমাপ নেই, কোনো সীমা নেই, শুধু ধৈর্যের বিনিময়ে অসীম পুরস্কার। তুমি আজ যে কষ্টে ধৈর্য ধরছ, সেটি আখেরাতে তোমার জন্য আল্লাহর ভালোবাসার সবচেয়ে উঁচু স্তর তৈরি করছে। সবা, নিজের ভেতর তাকাও, কষ্ট মানে আল্লাহর ডাক। প্রত্যেক অশান্তি, প্রত্যেক কষ্ট আসলে এক বার্তা, ফিরে আসো আমার দিকে। আল্লাহ কষ্টের মাধ্যমে ডেকে বলেন, তুমি মানুষদের ভালোবেসে ক্লান্ত, এবার আমার ভালোবাসা অনুভব করো। এ কারণেই বলা হয়, কষ্ট আসলে আল্লাহর আহ্বান।
এক নারী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কাঁদতে লাগলেন। বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমার সন্তান মারা গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ধৈর্য ধরো, আল্লাহ তোমার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন। নারীটি তখনও কাঁদছিলেন, বললেন, আপনি তো আমার কষ্ট বোঝেন না। কিছুক্ষণ পর বুঝলেন তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন দৌড়ে এসে ক্ষমা চাইলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যিকারের ধৈর্য হল কষ্টের প্রথম মুহূর্তে। সহি বুখারী। এই হাদিস নারীদের জন্য এক অমূল্য শিক্ষা। কষ্টের প্রথম মুহূর্তে যদি তুমি ধৈর্য ধরো, তবে তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দিদের একজন হয়ে যাও। হে আল্লাহ, আমাদের হৃদয়ের ভেতর যে কষ্ট লুকানো, তা যেন আমাদের থেকে দূরে না নিয়ে যায়, বরং তোমার কাছেই নিয়ে আসে। আমাদের কষ্টকে করো ক্ষমার দরজা, আমাদের অশ্রুকে করো দোয়ার সেতু, আর আমাদের ধৈর্যকে করো জান্নাতের চাবি। প্রত্যেক নারী জীবনের কোনো না কোনো সময় এক প্রশ্ন করেন, কেন আল্লাহ আমাকে এত পরীক্ষা দিচ্ছেন? কেউ হারান প্রিয় মানুষকে, কেউ ভোগেন রিজিকের সংকটে, কেউ কষ্ট পান শরীরের রোগে, আবার কেউ হারান সময়, সুযোগ, আশা। কিন্তু আমরা যদি কোরআন ও হাদিসের চোখে দেখি, তবে বুঝব প্রত্যেক পরীক্ষাই আসলে এক ডিভাইন মেসেজ, এক ভালোবাসার রূপ। ব্রাশা এক, সম্পর্কের পরীক্ষা, যখন প্রিয় মানুষ দূরে চলে যায়। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা, সম্পদ ও প্রাণের ক্ষতি দ্বারা পরীক্ষা করব। সূরা আল বাকারা দুই একশো পঞ্চান্ন। প্রাণ ও সম্পর্কের ক্ষতি, এটি আল্লাহর দেওয়া অন্যতম কঠিন পরীক্ষা। যখন কোনো প্রিয় মানুষ তোমার জীবনে নেই, যখন ভালোবাসা হারিয়ে যায়, যখন সম্পর্ক ভেঙে যায়, তখন আল্লাহ আসলে তোমাকে শেখাচ্ছেন, মানুষ নয়, আমি তোমার ভরসা। ব্রাশা এক, প্রিয় মানুষ হারানো মানে শূন্যতা নয়। কখনো কখনো আল্লাহ তোমার কাছ থেকে এমন কাউকে কেড়ে নেন যাকে তুমি ছাড়া জীবন ভাবতে পারতে না। তুমি ভেবে বসো সব শেষ হয়ে গেল, কিন্তু ঠিক তখনই আল্লাহ বলেন, আমি সেই ব্যক্তি যিনি মৃত ভূমিকে জীবিত করি। সূরা হাজ বাইশ ছয়। অর্থাৎ তোমার জীবন শুকিয়ে গেলেও তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ নতুন আলো, নতুন মানুষ, নতুন পথ পাঠিয়ে দেন। সম্পর্কের কষ্ট নারীর আত্মাকে শক্ত করে তোলে। হাদিসে আছে, আল্লাহ যে বান্দাকে ভালোবাসেন তাকে পরীক্ষা দেন যতক্ষণ না তিনি নিষ্পাপ হয়ে যান। সহি বুখারী। তোমার কান্না, তোমার ভাঙন সবই হচ্ছে তোমার আত্মার পরিশুদ্ধির অংশ।
তুমি কষ্টের মধ্যেও যদি আল্লাহকে ভালোবাসতে পারো, তবে তুমি সেই নারীদের দলে যাদের প্রতি আল্লাহ বলেন, আমার বান্দা সত্যিই ধৈর্যশীল। ব্রাসা দুই, রিজিকের পরীক্ষা, যখন জীবনে অভাব আসে। আল্লাহ বলেন, আর তিনি রিজিক দেন যাকে তিনি ইচ্ছা করেন হিসাব ছাড়া। সূরা আন-নূর চব্বিশ আটত্রিশ। কখনো আল্লাহ রিজিক কমিয়ে দেন তোমাকে অপমান করার জন্য নয়, বরং তোমার তাওয়াক্কুল পরীক্ষা করার জন্য। যখন তুমি মনে করো আমার কিছুই নেই, তখন আল্লাহ বলেন, তুমি আমার উপর নির্ভর করো, আমি যথেষ্ট। ব্রাসা পাঁচ, অভাবে যে হৃদয় কান্না করে সে আল্লাহর সবচেয়ে কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দারিদ্র্যের মাঝে জীবনযাপন করতে ভালোবাসি, কারণ দারিদ্র্য আমাকে বিনয়ী করে তোলে। তিরমিজি। তুমি যদি কম রিজিকেও শুকরিয়া জানাও, তবে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। তাই মনে রেখো, রিজিকের পরীক্ষা মানে বন্ধ দরজা নয়, বরং নতুন দরজার ইশারা। ব্রাসা তিন, স্বাস্থ্যের পরীক্ষা, যখন শরীর দুর্বল হয়। শরীরের কষ্ট অনেক সময় মনের চেয়েও কঠিন হয়, কিন্তু আল্লাহ বলেন, যখন আমি অসুস্থ হই তখন তিনি আমাকে সুস্থ করেন। সূরা আশ-শুআরা ছাব্বিশ আশি। অর্থাৎ রোগের সময় তুমি একা নও। তুমি বিছানায় শুয়ে আছো, চোখে জল, মন ভেঙে গেছে, তবুও আল্লাহ তোমার পাশে। প্রতিটি ব্যথা, প্রতিটি নিঃশ্বাস তোমার জন্য জান্নাতের রাস্তা তৈরি করছে। ব্রাসা ছয়, রোগও হতে পারে রহমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মোমেনের শরীরে কাঁটার খোঁচাও যদি লাগে, তাতে তার পাপ মোচন হয়। সহি মুসলিম। অর্থাৎ যে নারী অসুস্থ হয়, যে রোগে কষ্ট পায়, সে আসলে জান্নাতের পথ তৈরি করছে নিজের অজান্তেই। তুমি যত কাঁদছ, আল্লাহ ততই বলছেন, এই কষ্টের বদলে আমি তোমাকে শান্তি দেব। ব্রাসা চার, সময়ের পরীক্ষা, যখন কিছুই ঠিক সময়ে হয় না। জীবনে এমন সময় আসে যখন কিছুই পরিকল্পনা মতো হয় না, চাকরি মেলে না, বিয়ে হয় না, স্বপ্ন পূরণ হয় না। তখন মনে হয় আল্লাহ শুনছেন না, কিন্তু আল্লাহ বলেন, আমি যা করি তা নির্দিষ্ট পরিমাণে করি। সূরা আল কমার চুয়ান্ন উনপঞ্চাশ। তুমি হয়তো এখন বুঝছ না, কিন্তু তোমার দেরি মানে ব্যর্থতা নয়, এটি প্রস্তুতি। আল্লাহ তোমার জন্য ভালো সময়ের অপেক্ষা করাচ্ছেন, যাতে তুমি শেখো, সময় আমার নয়, সময় আল্লাহর। ব্রাসা সাত, বিলম্ব কখনো আশীর্বাদ হয়ে আসে।
কিছু দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয় না, কারণ আল্লাহ জানেন তুমি এখনও সেই নিয়ামতের জন্য প্রস্তুত নও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন যদি সে তাড়াহুড়া না করে। সহি বুখারী। তাই কখনো না পাওয়াও আল্লাহর ভালোবাসার এক রূপ। তিনি জানেন কখন দিলে তোমার জন্য ভালো হবে। প্রতিটি পরীক্ষা, সম্পর্ক, রিজিক, স্বাস্থ্য বা সময় তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে আল্লাহর দিকে ফিরিয়ে আনার জন্য। তুমি যদি কষ্টের মাঝেও বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সাথে আছেন, তাহলে আল্লাহ বলেন, আমার বান্দা আমায় স্মরণ করেছে, তাই আমিও তাকে স্মরণ করছি। সহি বুখারী। হে আল্লাহ, আমরা যেন পরীক্ষায় ভেঙে না পড়ি, বরং তোমার ভালোবাসা চিনে নেই। যখন প্রিয় মানুষ হারাই, তুমি পাশে থাকো। যখন অভাব আসে, তুমি রিজিক বাড়াও। যখন রোগে ভুগি, তুমি শান্তি দাও। আর যখন দেরি হয়, তুমি আমাদের ধৈর্য শেখাও। আমাদের কষ্টকে করো জান্নাতের টিকেট।